প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত একটা মাত্র নাটক আছে সিরাজদ্দৌলা। সেই নাটক থেকে তোমাদের আজকে পাঁচ চার নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখক কম বেশি একশো পঁচিশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান চার। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে উদ্ধৃতাংশের বক্তা হলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদ্দৌলা। দাঁড়িয়ে দাও। স্বদেশভূমির স্বার্থে তাঁর সভাসদদের উদ্দেশ্যে এই কাতর আহ্বান জানিয়েছেন সিরাজদ্দৌলা। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সিরাজ মাত্র পনেরো বছর বয়সে মসনদে বসে এবং দেশ ও জাতির স্বরূপ বুঝতে পেরেছিলেন। দাঁড়িয়ে দাও। তিনি অনুধাবন করেছিলেন কমা ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে মীরজাফর, জগৎ শেঠ, রায় দুর্লভ, ঘসেটি বেগম প্রমুখের সাথে হাত মিলিয়েছে। দাঁড়িয়ে দাও। সিংহাসনে আরোহণ করার কিছুদিন পর সিরাজ ইংরেজদের কাশিমবাজার কুঠি দখল করে কলকাতা থেকে তাদের বিতাড়িত করেন। দাঁড়িয়ে দাও। কিন্তু মাদ্রাজ থেকে রবার্ট ক্লাইভ কলকাতায় ফিরে তা পুনরুদ্ধার করেন। দাঁড়িয়ে দাও। পরিস্থিতির চাপে ইংরেজদের সঙ্গে সিরাজ আলীনগরের সন্ধি করতে বাধ্য হন।
দাঁড়িয়ে দাও। কিন্তু চতুর ইংরেজ সন্ধির শর্ত লঙ্ঘন করে সিরাজের বিরুদ্ধে চক্রান্ত করে তাকে উৎখাত করার জন্য নীল নকশা প্রস্তুত করেন। দাঁড়িয়ে দাও। ওয়াটসের চিঠি সিরাজের হস্তগত হওয়ায় তিনি এ বিষয়ে সম্পূর্ণরূপে নিশ্চিত হন যে কমা বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা ঘনিয়ে আসছে। দাঁড়িয়ে দাও। আত্মরক্ষার চেয়ে সিরাজের কাছে দেশ রক্ষার প্রশ্ন বড় হয়ে ওঠে। দাঁড়িয়ে দাও। তাই বিরুদ্ধ আচরণকারী মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ প্রমুখ ব্যক্তিকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ ও সংহত করে দেশের বিপদ সম্পর্কে সচেতন করতে চেয়েছেন সিরাজ। দাঁড়িয়ে দাও। আলোচ্য উক্তির মধ্য দিয়ে নাট্যকার সেই ইঙ্গিত দিয়েছেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের কি বক্তব্য সেই বিষয়ে কমেন্ট করো। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বাংলা শুধু হিন্দুর নয় কমা বাংলা শুধু মুসলমানের নয় ড্যাশ দাও, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কাদের উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে জিজ্ঞাসা চিহ্ন দাও। এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? উত্তর লিখবে, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে উদ্ধৃতাংশের বক্তা নবাব সিরাজদ্দৌলা। দাঁড়িয়ে দাও। তিনি তার সভাসদ রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ প্রমুখকে উদ্দেশ্য করে আলোচ্য মন্তব্যটির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। লেখো, নবাব হিসেবে সিরাজ মসনদে আরোহণ করার কয়েক মাসের মধ্যে ঘরে বাইরে নানা সমস্যায় তিনি জর্জরিত হন। দাঁড়িয়ে দাও। তাঁর বিরুদ্ধে ষড়যন্ত্র, চক্রান্ত ও ক্ষমতা দখল করার প্রচণ্ড লোভ তাকে শান্তিতে থাকতে দেয়নি। দাঁড়িয়ে দাও। কিন্তু সিরাজ কখনো এই সমস্যাকে ব্যক্তিগত সমস্যা বলে মনে করেননি। দাঁড়িয়ে দাও। কারণ এই বিপদ সার্বিকভাবে স্বদেশ ও স্বজাতির। দাঁড়িয়ে দাও। তাই ইংরেজদের ক্ষমতা দখলের লোভকে ব্যর্থ করতে সিরাজ সমস্ত ন্যায় হাইফেন অন্যায় ও ভেদাভেদ ভুলে সকলকে নিয়ে যুদ্ধ জয়ের স্বপ্ন দেখেছেন। দাঁড়িয়ে দাও। সিরাজ মনে করেন, কমা দাও, এ লড়াই শুধু ব্যক্তিগত জয় পরাজয় নয়, কমা, বাংলার মান মর্যাদা ও স্বাধীনতা রক্ষার লড়াই। দাঁড়িয়ে দাও। তাই সভাসদদের কাছে আহ্বান করেন, স্বদেশের বিপদে সব ভুলে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়াই করতে হবে। দাঁড়িয়ে দাও। মীরজাফর, রাজবল্লভ, জগৎ শেঠ বা রায় দুর্লভদের এ বাংলাকে হিন্দু বা মুসলমানের বাংলা হিসেবে না দেখে স্বদেশভূমি হিসেবে দেখার আহ্বান জানান। দাঁড়িয়ে দাও। এমনকি নবাব নিজেকেও মুসলমান না ভেবে সভাসদদের স্বজাতি হিসেবে দেখতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। এভাবেই তিনি জন্মভূমিকে রক্ষা করতে সমস্ত ধর্মীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে সম্প্রীতি ও দেশপ্রেমের চিরকালীন বার্তাকেই ছড়িয়ে দিতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই মন দিয়ে এখন থেকে পড়াশোনা করো। তোমাদের পরীক্ষা এসে যাচ্ছে, ভালো করে পড়াশোনা করো। আমি তোমাদের সাথে থাকবো, আছি। আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.